প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে Bangladesh এবং ভারতের বৈরিতা সেটি প্রকাশ্য প্রকাশ্যে চলে আসছে সে ব্যাপারে। আসলে যদি আমরা একটু কাছাকাছি কাছ কাছাকাছি থেকে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখব যে আসলে ভারতের ভারত কিন্তু রিয়্যাক্ট করছে, মানে প্রতিক্রিয়া জানাচ্ছে মূলত Inqilab mancha এর অবস্থানের উপর নির্ভর করে, এবং ভারত অন্য আর অন্য কোনো কিছুর চেয়ে, সরকারের চেয়েও, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের চেয়েও আসলে গুরুত্ব দিচ্ছে হচ্ছে Inqilab mancha এর দিকে। তারা সেটা বলুক কিংবা না বলুক যে ভারত কিন্তু আসলে Inqilab mancha এর যে একটা দৃঢ়তা, তাদের যে কার্যক্রম, তাদের যে কথাবার্তা, সেটার উপর নির্ভর করে হচ্ছে সবকিছু করছে আর কি। যেমন Inqilab mancha কিন্তু এক বলেছিল তাদের একটি দাবিতে যে মানে ভারতের যত ওয়ার্ক পারমিট Bangladesh এ আছে সেগুলো বাতিল করার জন্য। ভারত করলো কি, আমাদের এই যে তরুণ ক্রিকেটার এই যে মোস্তাফিজুর রহমান, তাকে এই যে কলকাতা রাইডার্স থেকে হ্যাঁ কলকাতা নাইট রাইডার্স থেকে হচ্ছে আপনার মোস্তাফিজুর রহমানকে মানে বাধ্য হয়ে তারা বহিষ্কার করতে বাধ্য হয়েছে আর কি। তো এতে Bangladesh থেকেও হচ্ছে যেটা বাধ্য হয়ে মানে বর্তমান সরকার যদিও মানে ভারতের লেসপেন্সার সরকার বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু তারাও বাধ্য হচ্ছে জনগণের চাপে পড়ে যে মানে একটা ব্যবস্থা নিতে, যে সামনের যে ম্যাচ যেটা আপনার আইপিএল আইপিএল এর সম্প্রচার বন্ধ করতে বলছে আপনার তথ্যমন্ত্রী এই যে আসিফ নজরুল, সে তো হচ্ছে ভারতের একটা কি বলবো ভারতের গুপ্তচর, কিন্তু তারও হচ্ছে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হচ্ছে, না হলে তার গদি থাকবে না। তারপর হচ্ছে টি টোয়েন্টি, এগুলো মানে এই ম্যাচগুলোতে Bangladesh এর না যাওয়ার, ভারতে না যাওয়ার হচ্ছে একটা সিদ্ধান্ত মানে প্রায় নিয়েই ফেলা হয়েছে এবং নিতেই হবে, কারণ হচ্ছে ভারতের অবস্থা, ভারত কিন্তু Bangladesh এর বিপক্ষে কিন্তু একটা কঠোর অবস্থান নিয়ে ফেলছে, যেটা অসুবিধা নাই, মানে এমন কোনো অসুবিধা মানে আমাদের তারা তাদের সীমানার ভিতরে আমাদের বিরুদ্ধে মানে প্রতিবাদ করতে পারে, সেটা সেটা তো সম্পূর্ণ তাদের ব্যাপার। আর আমরা আমাদের Bangladesh এর সীমানার ভিতরে আমরা হচ্ছে সব ধরনের আমরা প্রতিবাদ আমরা করব, আমরা কঠোর পদক্ষেপ নেব। কারণ এই যে স্বাধীনতার পর Bangladesh কে যেভাবে ভারত চুষে খেয়েছে তার একটা মানে তার একটা প্রতিবাদ এবং তার তার জন্য বদলা কিন্তু আমাদের নেয়ার সময় এসছে, এবং আমাদের সবার কিন্তু উচিত যে সামনাসামনি এসে এভাবে করে কথা বলা, প্রকাশ্যে কথা বলা। এবং যত বেশি মানুষ প্রকাশ্যেভাবে কথা বলবে তত হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পাল্টে তারা ভারত থেকে তাদের মুখ ফিরিয়ে নিয়ে জনগণমুখী হবে। সুতরাং এটা একদিক দিয়ে একটু বিপজ্জনক, কিন্তু আরেক দিক দিয়ে হচ্ছে এটা প্রয়োজন ছিল, কারণ ভারত হচ্ছে আপনার মানে শক্তি ছাড়া কিছু বোঝে না। ভারত হচ্ছে খড়গ বোঝে, লাঠি বোঝে। লাঠি নিয়ে আপনি যদি জোরে একটা বাড়ি দিতে পারেন তাহলে হচ্ছে ভারত ভারত আপনার হচ্ছে নরম সুরে কথা বলবে আপনার সাথে, যেমন চীনের সাথে যেটা করে ভারত এবং পাকিস্তানের সাথে যেটা করে। যদিও পাকিস্তানের সাথে হচ্ছে এখন লাগতে যাচ্ছে, কিন্তু সেটা মানে তারা জানে যে পাকিস্তান হচ্ছে পাল্টা একটা কামড় দিতে পারে। তো আমাদের Bangladesh এর হচ্ছে মানে দুর্ভাগ্যক্রমে এই মুহূর্তে সবচেয়ে Bangladesh এর দুর্বল অংশটি হচ্ছে Bangladesh সেনাবাহিনী। কারণ হচ্ছে এর জেনারেলগুলো হচ্ছে মানে হচ্ছে সবকটা শয়তান, সত্যি কথা। আমি সৈনিকদের বেশিরভাগের ক্ষেত্রে বলবো তাদের তাদের দেশ দেশপ্রেম আছে বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ সৈনিকদের ক্ষেত্রে, এবং নিম্নপদস্থ যেসব মানে আপনার অফিসাররা আছে তাদেরও হচ্ছে দেশপ্রেম আছে বলে আমি মনে করি। তবে উচ্চপদস্থ কর্মকর্তা যেগুলো আছে মানে জেনারেলগুলো, তারপর হচ্ছে ডিজিএফআই, এটা সম্পূর্ণ নষ্ট একটা বাহিনী। ডিজিএফআই হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এটা ভেঙে দিয়ে নতুন করে একটা তৈরি করার সময় সময় চলে এসছে। সময় আসলে এসে চলে গেছে, এখন মানে মোট কথা এটা ভেঙে দিতে হবে। আর এই যে বর্তমান যে সরকার, এই যে অথর্ব সরকার, এই সরকারটার পতন ঘটিয়ে হচ্ছে একটা আপনার একটা বিপ্লবী সরকার আনতে হবে, যারা হচ্ছে মানে সব কিছু রিসেট করে মানে প্রত্যেকটা আপনার এই যে ভারতের সাথে যেসব আপনার গোপন চুক্তি হয়েছে সেগুলো সব বাতিল করে, তারপরে সমস্ত মানে ভারতের সাথে লেনদেন কেমন করে হবে সেটি হচ্ছে ঠিক করবে হচ্ছে একটি জনমুখী একটি সরকার। অর্থাৎ এক টাকা দিলাম, এক টাকার বিনিময়ে সে এক টাকা পরিমাণের যে যদি কোনো পণ্য ভারত থেকে কিনতে হয় সেটা আমরা কিনলাম, ভারত আমাদের থেকে হচ্ছে এক এক রুপি দিল, এক রুপির বিনিময়ে এক রুপি সেই সমতুল্য হচ্ছে আমরা মানে আদান প্রদানের মধ্যে একটা সুসম্পর্ক থাকবে, বাস। এখানে হচ্ছে কেউ বড় কেউ ছোট, হ্যাঁ কেউ হচ্ছে অতিরিক্ত সুবিধা পেয়ে গেল, সেটা আর হবে না। কিন্তু এই যে মানে ভারত এবং Bangladesh এর বৈরিতা, এটা হচ্ছে একদম প্রকাশ্যে চলে এসছে, এটা এখন আর রাগ ঢাকের কোনো ব্যাপার নাই। এটা নিয়ে কোনো ধরনের সংকোচ করার এখন কোনো আর সময় নাই। অর্থাৎ এখন প্রকাশ্যে হচ্ছে আমাদের চলে আসতে হবে, আমরা যে ভারত বিরোধী, এই যে দিল্লি বিরোধী, এমন না যে মানে সম্পূর্ণ ভারত বিরোধী, মানে আমাদের পূর্ববংশের কেউ না কেউ তো হচ্ছে এক সময় মানে অনেকের অনেকেই ভারত ভারত থেকে এসছেন, কিন্তু Bangladesh এ এসে হচ্ছে Bangladesh কে ভালোবেসছেন, বাংলাদেশি হয়ে গেছেন, এরকম অনেকে আছেন। কিন্তু বাংলাদেশি হওয়া মানে হচ্ছে একটা শান্তিপ্রিয় একটি জাতি। আমরা আমি বিশ্বাস করি বাংলাদেশিরা সার্বিকভাবে আসলে কিন্তু একটি শান্তিপ্রিয় জাতি, এরকম মানে আপনার ঘৃণা আমাদের মধ্যে আছে বলে আমি মনে করি না সেভাবে।
হ্যাঁ, একটু রেগে গেলে হচ্ছে আমরা যা যা মানে যাচ্ছে তাই হয়তো বলতে পারি, কিন্তু হচ্ছে আমি বিশ্বাস করি না যে ভারতে ভারতীয়দের মতো আমরা মানে এরকম অন্য ধর্মের লোকদেরকে আমরা যে ঘৃণা করি, একেবারে মানে সবসময় ঘৃণা করি, সেটা কিন্তু না। কেউ যদি খারাপ করে সে যে ধর্মের হবে হোক, সেটা নিয়ে আমরা আমরা প্রতিবাদ করি, ব্যাস, শান্তিপূর্ণভাবে। তো এটাই হচ্ছে। তো Bangladesh এ এখন আমাদের আসলে প্রয়োজন হচ্ছে এই যে বৈরিতা যে প্রকাশ পেয়েছে পেয়েছে এই জন্য হচ্ছে আমাদের প্রকাশ্যে হচ্ছে শান্তিপূর্ণভাবে বেশিরভাগ ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আমরা আক্রান্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে কিন্তু বলিষ্ঠভাবে আমাদের Bangladesh এর পক্ষ নেওয়া উচিত। এবং পৃথিবীর সে ভারত হোক বা যে কোনো দেশ হোক, Bangladesh এর বিপক্ষে যারা শক্তি আছে তাদের বিরুদ্ধে হচ্ছে রুখে দাঁড়ানো উচিত, আমাদের প্রতিবাদ করা উচিত, কমপক্ষে প্রতিবাদ করা উচিত। আমি তো আর লাঠি সোটা নিয়ে হচ্ছে সবকিছু করছি না, তাই না? কিছুই করছি না, কিন্তু আমি পরিষ্কারভাবে আমি প্রতিবাদ করছি। তো এই যে বৈরিতা যে প্রকাশ পেয়েছে, এটা প্রকাশ্যে চলে এসছে, এখন কিন্তু আমাদের প্রকাশ্যেই কিন্তু একটা মানে একটা পক্ষ নেয়ার সময় চলে এসছে। এখন আর রাগ ঢাকের কোনো ব্যাপার নাই। রাগ ঢাক করে আপনি নিজেকে, আপনি যদি মনে করেন নিজেকে নিরপেক্ষ দেখাবেন, সে সে বিলাসিতা কিন্তু এখন আর নাই। যে কোনো একটা পক্ষ নিতেই হবে, এবং পক্ষ বিপক্ষ হচ্ছে খুবই সোজা। বাংলাদেশি, আপনি কি বাংলাদেশি? তাহলে বাংলাদেশি হলে আপনি Bangladesh এর পক্ষ নেবেন কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় বড় প্রশ্ন। আর বিদেশিদের যদি আপনি কোনো যে কোনো বিদেশি সে শক্তি হোক, সে ভারত হোক, চীন হোক, পাকিস্তান হোক, তাতে কিছু এসে যায় না, আমেরিকা হোক কিছু এসে যায় না, সৌদি আরব হোক কিছু এসে যায় না। আপনি Bangladesh এর পক্ষ নিচ্ছেন কিনা অন্য অন্য দেশের পক্ষ নিচ্ছেন সেটি হচ্ছে এখন পরিষ্কার করে আপনাকে সামনে করে বলতে হবে। যেমন আমি প্রকাশ্যে পরিষ্কার করে বলছি, বাংলা আমি Bangladesh এর তাবেদার, আমি Bangladesh এর পক্ষ নিচ্ছি, আমি Bangladesh এর স্বার্থ চাই, ব্যাস। Bangladesh কে কেউ চুষে চুষে খাবে আর আমি হচ্ছে চুপচাপ দেখব, জানের ভয়ে আমি চুপ থাকবো, হবে না। সম্পত্তি রক্ষা করার জন্য আমি চুপ হয়ে থাকবো, হবে না। জানে মরে যাব, তবু Bangladesh এর পক্ষে আমি। তো এই প্রকাশ্য যে এখন যে বৈরিতা শুরু হয়েছে, তাতে এখন প্রকাশ্যে সবার হচ্ছে একটা অবস্থান নেওয়ার সময় এসছে। তো এ হলো এই পর্বের কথাবার্তা আর কি। আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।